Living ওয়ার্ডের তরফ থেকে প্রত্যেকটি ভাই বোনকে আমি আমার ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আজকে একটা অলৌকিক জীবন্ত সাক্ষ্য নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমার জীবনে এমন একটা সময় এসেছিল, ভেবেছিলাম আমি আর বাঁচব না। তাই আমার জীবন এখন তো প্রত্যেকটি মুহূর্তে আমার জীবনে এত সমস্যা দেখা দিয়েছিল। হঠাৎ আমি অসুস্থ হয়ে পড়ি, ডাক্তারের কাছে যাই, ডাক্তার বিভিন্ন রকমের টেস্ট করায় এবং টেস্টে আমার কোনো রকম রিপোর্ট খারাপ আসেনি। তা সত্ত্বেও আমার শরীর সব সময় খারাপ থাকতো, কোনো সময়ই ভালো থাকতো না। প্রচুর অসুবিধার মধ্যে দিয়ে আমাকে দিনগুলোতে অতিবাহিত করতে হয়েছে। কিন্তু ডাক্তারের ডাক্তার বলছে রোগ নেই, কিন্তু প্রত্যেকটি মুহূর্তে আমার শরীরে একটা কষ্ট থাকতো। যা খেতাম বমি হয়ে যেত। এই করে আমি কলকাতার এমন কোনো নার্সিংহোম নেই ডাক্তারদের আমি দেখাইনি, কিন্তু কোনো ডাক্তারই আমার রোগ ধরতে পারেনি। যত রকম টেস্ট থাকে প্রত্যেক রকম টেস্ট তিনি আমাকে করিয়েছেন, কিন্তু তাতেও কোনো রকম সুরাহা হয়নি। আমার ফিজিশিয়ান, যিনি হাউস ফিজিশিয়ান, তিনি বলেছিলেন তোর শরীরে যদি কোনো রোগ থাকে তাহলে আমি ডাক্তারই ছেড়ে দেবো। কিন্তু তারপরেও আমার শরীরে কোনো রকম সেই সিমটমগুলো চলে যায়নি, বরঞ্চ আরও বাড়তে থাকে। দিনের পর দিন আমি আরও অসুস্থ হয়ে পড়ি। কিন্তু ডাক্তাররাও অবাক হয়ে যায় যে টেস্টের পরেও কেন এর শরীরে কোনো রোগ ধরা যাচ্ছে না, কিন্তু এর শরীর কি করে এত খারাপ হতে পারে। হ্যাঁ, এরম করে আমরা তখন খোঁজ পেলাম যে এন্ডোস্কোপি ফার্স্ট ডাক্তার, হ্যাঁ, যেখানে বসে সেখানে গেলাম। তিনি আমাকে দেখলেন। তিনি আমাকে দেখে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর বললেন যে আপনার অ্যাপেন্ডিক্স হয়েছে। অ্যাপেন্ডিক্সও আমি অপারেশন করালাম, কিন্তু অ্যাপেন্ডিক্স অপারেশন করার পরও ক্ষণিক মুহূর্তেও যে আমার শরীর ভালো হয়েছে তা নয়, বিভিন্নভাবে আমি আরও অসুস্থ হতে থাকলাম। আবার আমি ডাক্তার দেখাতে থাকলাম, কিন্তু কিছুতেই কিছু করতে পারছি না। কাজকর্ম সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে। তখন আমি এক জায়গায় কাজ করতাম, কিন্তু সেই অবস্থায় আমি কাজে যেতাম, কিন্তু কোনো মতে আমি ঘুমাতাম, মনে হচ্ছে যে আমার আত্মাটা আমার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। এমন এমন স্বপ্ন আমি এই ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখতাম। একদিন আমি তার সঙ্গে আমি মনের জোর দিয়ে ঈশ্বরের কাছে প্রচুর প্রার্থনা করেছিলাম। আমি চার্চে গিয়েও প্রার্থনা করেছিলাম, অনেক চার্চে গিয়েও, অনেক বিভিন্ন চার্চে গিয়েও আমি প্রার্থনা করেছিলাম, প্রার্থনা নিয়েছিলাম। একদিন রাতে আমি ঘুমোচ্ছি, হঠাৎ দেখি আমার ভেতর থেকে কি একটা বেরিয়ে গিয়ে বলছে, এই যাত্রা তুমি বেঁচে গেলে। সেই যে ইভিল স্পিরিট আমার ভেতরে ঢুকে আমাকে ডিস্টার্ব করেছিল, যা ডাক্তার ভালো করতে পারেনি, কিন্তু আমি চোখের জলে আমি প্রার্থনা করেছিলাম এবং আমার জন্য অনেক পাস্টার পুরোহিতরা প্রার্থনা করেছিল।
তাই সেই প্রার্থনার মধ্যে দিয়েই আমি সুস্থ হয়েছিলাম, কিন্তু ওষুধের মধ্যে দিয়ে নয়। কেন ডাক্তারি ভাষায় আমার শরীরে কোনো রোগ ছিল না, কিন্তু ইভিল স্পিরিট যখন কোথাও থেকে আমার ভেতরে একটু ঢুকে গেছিল, আর তারই দরুন সে আমাকে এইরকম অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছিল, আর সে আমার শরীর থেকে বিদায় নিতে বাধ্য হয়েছিল। আর খালি প্রার্থনার জন্য আমি দিন রাত প্রার্থনা করতাম, কাজে গিয়েও প্রার্থনা করতাম যে প্রভু আমার কি হয়েছে যেন রোগটা ধরা পড়ে। কিন্তু ডাক্তাররা প্রচুর ট্রিটমেন্টের পরও, আমার অপারেশন হওয়ার পরেও আমার কোনো রোগ ধরা পড়েনি। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। সেই দিন যদি প্রভু যীশু আমাকে সুস্থ না করতেন, প্রভু যীশু আমার ভেতর থেকে সেই শয়তানকে বার না করে দিতেন, তাহলে আমি হয়তো মরেই যেতাম। তাই ঈশ্বরের গৌরব হোক। যারা যারা আজও অসুস্থ হয়ে পড়ে আছেন, যাদের জীবনে আর কিছু নেই, কিন্তু আমি জানি যে প্রার্থনার মধ্যে দিয়ে আমার জীবন অতিবাহিত হবে। কিন্তু আমার ডাক্তার বলেছিল, ঠিক আছে, তুই যে ঈশ্বরকে ডাকিস সেই ঈশ্বরের কাছে তুই প্রার্থনা কর, দেখ সেই ঈশ্বর তোকে সুস্থ করবে। আর সত্যি সত্যি আমি প্রচুর প্রার্থনা করেছিলাম, চার্চে প্রার্থনা নিয়েছিলাম, রাতে প্রায় অর্ধেক রাতই বসে বসে আমি প্রার্থনা করতাম। এই প্রার্থনার পরে শয়তান আমার ভেতরে আর থাকতে পারেনি, তার আর কোনো জায়গা হয়নি, সে বেরিয়ে গেছিল। এবং আমাকে বেরিয়ে যাওয়ার সময় সে জানিয়ে দিয়ে গেছিল যে আমি চলে যাচ্ছি, হ্যাঁ তোকে বাঁচিয়ে দিয়ে গেলাম। তাই এইরকম একটা পরিস্থিতির মধ্যে থেকে আমাকে উঠতে হয়েছে, তার সেই ঈশ্বরই আমাকে সাহায্য করেছে। তাই ভাই বোনরা, আপনারা ক্ষান্ত হবেন না, আপনারা দিনের পর দিন প্রার্থনা করুন, দেখবেন আপনার ভেতরে যা কিছু রোগ ব্যাধি সমস্যা আছে ঈশ্বরের ঈশ্বরই আপনাকে সুস্থতা দেবে। আসুন আমরা প্রার্থনা করি। মঙ্গলময় ঈশ্বর, আর একটিবার তোমাকে ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই যে প্রভু তোমার চরণতলে আমি উপস্থিত হয়েছি। আজকে যারা অসহায় হয়ে প্রভু রোগ যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, শয়তান তাদের ডিস্টার্ব করছে, তোমার নামে প্রভু শয়তান যেন দূরীভূত হোক, দূরে চলে যাক, যেন প্রত্যেকটি ভাই বোন যেন সুস্থ হতে পারে এমন আশীর্বাদ দাও। যারা যারা কঠিন রোগে আক্রান্ত হয়েছে সেই রোগীদের জন্য প্রার্থনা করি প্রভু, তারা যেন তোমার নামে সুস্থ হয়, যেভাবে তোমার নামে আমি সুস্থ হয়েছি। যা ডাক্তার আমাকে ভালো করতে পারেনি, কোনো মেডিসিন আমাকে ভালো করতে পারেনি, কিন্তু ঈশ্বর তোমার বাক্যর দ্বারা আমি সুস্থ হয়েছি, তোমার আশীর্বাদের দ্বারা আমি সুস্থ হয়েছি। তোমাকে ধন্যবাদ দিয়ে এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। ভিডিওটা ভালো লাগলে আপনাদের অনুরোধ করছি দয়া করে শেয়ার সাবস্ক্রাইব ও শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাকে কেউ কল করবেন না, আমার ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমাকে মেসেজ করবেন, আমি নিশ্চয়ই আপনাদের জন্য প্রার্থনা করব। দরকার পড়লে আমি আপনাদের ফোন করে নেব। God bless you all. আবার দেখা হবে পরের ভিডিওতে।